আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিওর কমেন্ট সেকশনে তাইজুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন, দেশি মুরগিকে কয়টি ভ্যাকসিন দেওয়া লাগে? প্রিয় বন্ধুরা, দেশি মুরগিকে আপনারা কয়টি ভ্যাকসিন দিবেন তার আগে আমি আপনাদেরকে একটু জানাই যে ভ্যাকসিন আমাদের মুরগির জন্য কতটুকু জরুরি। বন্ধুরা, আমাদের মানুষের যখন সন্তান হয়, সন্তান হওয়ার পরে কিন্তু সময় মতো তাদেরকে টিকা দিতে হয়। এই যে মুরগির ভ্যাকসিনটা কিন্তু মুরগির টিকা। সময় মতো সঠিক সময়ে যদি মুরগিকে সঠিক টিকা দেওয়া না হয়, তাহলে এই মুরগিগুলো বাঁচানো, টিকানো কিন্তু খুবই কঠিন, খুবই কষ্টকর। তারপরেও যদি কোনোভাবে মুরগিগুলো বেঁচে যায়, তাহলে দেখা যাচ্ছে যে মুরগি বিভিন্ন সময় মুরগির রোগ বালাই লেগে থাকবে, মুরগি অসুস্থ হবে। এ কারণেই মুরগিকে সঠিক বয়সে সঠিক ভ্যাকসিনগুলো দিতে হয়। যদি আপনারা মুরগিকে একটিও ভ্যাকসিন না দেন, তাহলে এই মুরগিগুলো একটু বড় হলেই মারা যাবে। এজন্য ভ্যাকসিন দেওয়াটা অত্যন্ত জরুরি। বন্ধুরা, মুরগিকে সাধারণত 4টি ভ্যাকসিন দিতে হয়। এর মধ্যে সর্বপ্রথম মুরগিকে যে ভ্যাকসিনটি করতে হয় সেটি হলো রানীক্ষেত। আমাদের মুরগির বাচ্চার বয়স যখন 5 থেকে 7 দিন হয়, তখন মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন করে দিতে হয়। রানীক্ষেতের ভ্যাকসিন আপনারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে অনেক অল্প টাকায় পেয়ে যাবেন। একটি রানীক্ষেতের ভ্যাকসিন 20 থেকে 30 টাকার মতো হতে পারে। 7 দিন বয়সে একটি রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন আপনারা। যদি তাদেরকে জিজ্ঞাসা করেন কিভাবে দিতে হয়, তাহলে সেটা তারা বলে দিবে। এক চোখে এক ফোঁটা করে দিতে হয়। এরপরে এই রানীক্ষেতের ভ্যাকসিনটা আবার 21 দিন বয়সে দিতে হয় একই নিয়মে। 21 দিন বয়সে যদি আপনারা চান মুরগিকে ভ্যাকসিন খাওয়াইও দিতে পারেন। কোন ভ্যাকসিন কিভাবে দিবেন সেটা নিয়ে আমি অন্য ভিডিও করব। 7 দিন বয়সে আর 21 দিন বয়সে আপনারা যেই রানীক্ষেতের ভ্যাকসিনটি দিবেন, এটি হলো BCRDB vaccine, যেটা প্রাণী সম্পদ অধিদপ্তরে পাওয়া যায়। আপনারা যদি সরকারি ভ্যাকসিনটা অ্যাভয়েড করতে চান, তাহলে আপনারা ইনসেপ্টা কোম্পানির ভ্যাকসিনটা দিতে পারেন। এটা 130 থেকে 150 টাকার মতো নিতে পারে। এটা আপনারা সব মুরগিকে দিতে পারবেন। এই ভ্যাকসিনের মধ্যে কোনো BCRDB RDB কিছু থাকে না। সব মুরগিকেই আপনারা এই ভ্যাকসিনটা দিতে পারেন। সাধারণত আমি ইনসেপ্টা কোম্পানির ভ্যাকসিনটা ইউজ করি। বিশেষ করে রানীক্ষেতের ভ্যাকসিনটা বেসরকারি ব্যবহার করাই ভালো আমার মতে। আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি যেই জিনিসটায় ভালো রেজাল্ট পেয়েছি সেটাই আমি আপনাদের সামনে বলতেছি। এরপরে বন্ধুরা, যে ভ্যাকসিনটা আসে সেটা হলো গাম্বুরু। এই গাম্বুরু ভ্যাকসিনটা দেশি মুরগিকে দিতে হয় না। যদি আপনারা সোনালি টাইগার ইত্যাদির খামার করেন অথবা সেগুলো লালন পালন করেন, সেই ক্ষেত্রে আপনারা দিতে পারেন। গাম্বুরু ভ্যাকসিন আপনারা 10 থেকে 12 দিনের দিন একটি দিবেন এবং 16 থেকে 18 দিনের দিন একটি দিবেন। এরপরে বন্ধুরা, দেশি মুরগির জন্য আরেকটি জরুরি যে ভ্যাকসিনটা সেটা হলো পিজিয়ন পক্স। পিজিয়ন পক্সটা আপনারা 10 থেকে 12 দিনের মধ্যে দিয়ে দিবেন।
আর যদি আপনারা সোনালি টাইগার ইত্যাদি করেন তাহলে 15তম দিনে দিয়ে দিবেন। পিজন পক্সের ভ্যাকসিনটা আপনারা কী জন্য দিবেন? কারণ মুরগির বাচ্চার বয়স যখন 15 দিন ওভার হয়, সাধারণত আমার খামারে আমি যেটা দেখেছি যে 20 দিন ওভার হলেই মুরগির চোখের কিনারে গোটার মতো হয়, এটাকে গুটি বসন্ত বলে, আবার পক্সও বলে থাকে। এটা হলে দেখা যায় অনেক সময় সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা দিতে না পারলে মুরগির বাচ্চাগুলো মারা যায়। এজন্য যদি আপনার 10 থেকে 12 দিনের দিন এই ভ্যাকসিনটা দিয়ে দেওয়া যায় তাহলে মুরগির পক্স হওয়ার সম্ভাবনা থাকে না, সেক্ষেত্রে মুরগির মর্টালিটির হার অনেকটা কমে যায়। এই জন্য আপনারা দেশি মুরগিকে অবশ্যই পিজন পক্সের ভ্যাকসিনটা দিবেন 10 থেকে 12 দিনের দিন, তাহলে আপনাদের মুরগির আর পক্স হবে না। মুরগির বয়স যখন 35 দিন হবে তখন ফাউল পক্সের একটি ভ্যাকসিন দিয়ে দিবেন। বড় মুরগি যে পক্স হয়, গুটি বসন্ত হয়, সেটা যেন না হয়। আমি আগেই বলেছি যদি গুটি বসন্ত অথবা পক্স হয় তাহলে অধিকাংশ সময় কিন্তু মুরগিটা মারা যায় সঠিক সময় সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে। যদি কেউ সঠিক সময় সঠিক চিকিৎসা দিতে পারে সেক্ষেত্রে মুরগির তেমন একটা সমস্যা হয় না। তারপরেও রিস্ক নেওয়ার আগে আমাদের ভ্যাকসিন করে দেওয়াটাই উত্তম। বন্ধুরা, 7 দিনে রানীক্ষেত ভ্যাকসিন, 21 দিনে রানীক্ষেত ভ্যাকসিন, 10 থেকে 12 দিনের সময় পিজন পক্সের ভ্যাকসিন, 35 দিনের সময় ফাউল পক্সের ভ্যাকসিন। এরপরে বন্ধুরা, আপনাদের মুরগির বয়স যখন 2 মাস পূর্ণ হবে তখন রানীক্ষেত RDB একটি ভ্যাকসিন মুরগিকে করে দিবেন। সেই RDB ভ্যাকসিনটা আপনার মুরগিকে ইঞ্জেকশন দিয়ে পুশ করে দিতে হয়। আপনারা যদি ইঞ্জেকশন দিয়ে পুশ করে দিতে না চান তাহলে বেসরকারি ভ্যাকসিন ইনসেপ্টা কোম্পানির রানীভ্যাক্স প্লাসও দিতে পারেন। সেটা যদি দেন তাহলে ইঞ্জেকশনে পুশ করে দিতে হবে না, সেটা আপনারা যদি মুরগিকে পানি দিয়ে খাইয়ে দেন তাহলেও হবে। এই ভ্যাকসিনটি কিন্তু আপনারা প্রতি 2 মাস পর পরে মুরগিকে করে দিবেন, কারণ আমাদের এলাকায় অনেক সময় এমন ভাইরাস চলে আসে যেই ভাইরাসে আমাদের খামারের সমস্ত মুরগিগুলো মরে সাফা হয়ে যায় এবং আমাদের এলাকার মুরগিগুলো মারা যেতে থাকে। সাধারণত বেশিরভাগ সময়ই দেখা যায় রানীক্ষেতের কারণে এই সমস্যাটা হয়। রানীক্ষেত থেকে যদি আপনারা বাঁচতে চান প্রতি 2 মাস পর পর আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন অবশ্যই করে দিবেন। ইনসেপ্টা কোম্পানির IBND ভ্যাকসিনটা আপনারা পানিতে মিশিয়ে খাইয়ে দিবেন, সেক্ষেত্রে আপনাদের কষ্ট কম হবে, ইঞ্জেকশন দিয়ে পুশ করতে হবে না। রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা নতুন করে যদি আপনারা ভিডিও চান ইনশাআল্লাহ আমি দিয়ে দিব। আপনাদের মুরগির বয়স যখন 70 থেকে 75 দিন হবে সেই সময় আপনাদের মুরগিকে কলেরার ভ্যাকসিন করে দিতে হবে, কারণ কলেরার কারণে অনেক মুরগি মারা যায়। কলেরা হওয়ার আগে যদি আপনারা কলেরার ভ্যাকসিনটি করে দেন সেই ক্ষেত্রে আপনাদের মুরগির কলেরা হবে না, মুরগির মর্টালিটির হারও কমে যাবে। বিশেষ করে আপনারা যারা দেশি মুরগি ডিমের জন্য করতে চান তারা প্রতি 6 মাস পর পর কলেরার ভ্যাকসিনটি করে দিবেন। কলেরার ভ্যাকসিনটি অবশ্যই আপনাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকেই আনতে হবে। এই ভ্যাকসিনটা যদি বেসরকারি নিতে চান তাহলে দাম একটু বেশি, আর যদি আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তরে পেয়ে যান তাহলে ভালো। সহজে পাওয়া যায় না, মাঝে মাঝে আসে, যদি ভাগ্য ভালো হয় তাহলে পেয়ে যাবেন। উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে এটার দাম সম্ভবত 40 থেকে 50 টাকার মতো নিতে পারে।
তাহলে বন্ধুরা দেখেন, আমি কয়টি ভ্যাকসিনের কথা আপনাদেরকে বলেছি। রানীক্ষেত BCRDB অথবা বেসরকারি রানীক্ষেত ইনসেপ্টা কোম্পানির রানীভ্যাক্স প্লাস, এই দুইটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন আপনারা। 7 দিন বয়সে একটি, 21 দিন বয়সে একটি। এই গেল আপনাদের ভ্যাকসিন একটা। এরপরে পিজন পক্স আর ফাউল পক্স। পিজন পক্স দিবেন হলো আপনারা 10 থেকে 12 দিনের সময়, আর ফাউল পক্স দিবেন হলো 35 দিন বয়সে। এই গেল আপনাদের ভ্যাকসিন দুইটা। এরপরে 3 নম্বরে মুরগির বয়স যখন 70 থেকে 75 দিন হবে তখন দিবেন হলো আপনারা কলেরা। এই গেল তিনটা ভ্যাকসিন। এই তিনটা ভ্যাকসিন সাধারণত কম মূল্যে পাওয়া যায়, সবাই এই তিনটা ভ্যাকসিন দিতে পারে। কিন্তু আপনাদের যাদের বাণিজ্যিক খামার আছে, অনেক বড় ধরনের খামার, সেখানে আপনাদের আরও একটি ভ্যাকসিন ব্যবহার করতে হবে, সেটি হলো বার্ড ফ্লুর H5 এবং H9। কারণ যেই খামারে একবার বার্ড ফ্লু আক্রমণ করবে সেই খামার একবারে সর্বশান্ত করার আগে বার্ড ফ্লু যায় না। এ কারণে বার্ড ফ্লু ভ্যাকসিনটা করা অত্যন্ত জরুরি যদি বাণিজ্যিক আকারে করতে চান। আপনাদেরকে বলে রাখি যে বার্ড ফ্লুর ভ্যাকসিনটা কিন্তু অনেক দামি। সাধারণত এটা 500 থেকে 1000 ডোজ পাওয়া যায়, দাম 4 থেকে 6 হাজার টাকার মতো হয়। তো এই ভ্যাকসিনটা যারা অল্প মুরগি পালে, যেমন 20টা ডিমের মুরগি যদি কারো থাকে, তাহলে এই ভ্যাকসিনটা দেওয়া কেউ পোষাতে পারবে না। কারণ মুরগি পেলে লাভ এই হবে কয় টাকা, ভ্যাকসিন যদি কিনতে হয় 4000 5000 টাকা দিয়ে। এ কারণে যারা অল্প মুরগি পালেন তারা এই বার্ড ফ্লুর H5 এবং H9 ভ্যাকসিনটা বাদ দেন। যদিও আপনাদের মুরগিটা একটা রিস্কের মধ্যে থাকে, সংখ্যার মধ্যে থাকে, তারপরও এটা দেওয়ার সাধ্য সবার থাকে না। এ কারণে যারা বার্ড ফ্লুর H5 H9 ভ্যাকসিনটা দিতে না পারবেন তারা সব সময় আপনাদের খামারে জীবাণুনাশক স্প্রে করবেন। যেদিন ভ্যাকসিন দিবেন সেদিন, তার আগের দিন, তার পরের দিন কোনো ধরনের জীবাণুনাশক স্প্রে করবেন না। এছাড়া আপনাদের খামারে কন্টিনিউ আপনারা 3 থেকে 4 বার জীবাণুনাশক স্প্রে করবেন। জীবাণুনাশক স্প্রে আপনাদের খামারে কিভাবে করবেন সে নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে পরবর্তী সময় দিব। আর যারা আপনাদের বাণিজ্যিক খামার আছে অনেক বড়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা রিস্ক না নিয়ে বার্ড ফ্লুর H5 এবং H9 ভ্যাকসিনটি করে দিবেন। প্রতি 6 মাস পর পর এটা করতে হয়। যদি এইভাবে আপনারা ভ্যাকসিনটা করতে পারেন সঠিক সময়ে, আমি যেভাবে বলেছি সেভাবে যদি আপনারা সঠিকভাবে করেন, তাহলে দেখবেন যে এলাকায় রোগ বালাই এসে সমস্ত মুরগি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর রহমতে আপনার মুরগিগুলোর কোনো সমস্যা হবে না। তো আশা করি বন্ধুরা ভ্যাকসিনগুলো আপনারা কিভাবে দিবেন আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের বুঝতে কষ্ট হয় অবশ্যই আপনারা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অথবা আপনাদের জন্য আমি আরেকটি ভিডিও করে আপনারা যেখানে বুঝতেছেন না সেগুলো আরও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং বিন্দু পরিমাণ হলেও উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ভিডিওগুলো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।